ছবি তো তাঁরই ছায়া, তাঁর ফটো দেখলেই হবে। ফটোতে তিনি স্বয়ং রয়েছেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ছবির দিকে নির্দেশ করে বলেছিলেন জগজ্জননী শ্রী শ্রী maa sarada দেবী। শ্রী শ্রী maa sarada আরও বলেছিলেন,
এখানকার লোক সব শেয়ানা, ছবিটা তুলে নিয়েছে। কোনো অবতারের কি ছবি আছে?
না, নেই, সত্যিই নেই। তার আগে কোনো অবতারের ছবি নেই। ভগবান বুদ্ধ, যীশুখ্রিস্ট, শঙ্করাচার্য, মহাপ্রভু শ্রীচৈতন্য কারুর ক্ষেত্রেই যা ঘটেনি তাই ঘটল। কলিযুগের শেষ অবতার পুরুষের ছবি তোলা হলো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ছবি তুলতে একদম পছন্দ করতেন না। তিনি সমাধিস্থ না হলে তার ছবি তোলা যেত না। তবু এখনও পর্যন্ত তার ৫টি ছবি পাওয়া গিয়েছে। এর মধ্যে ৩টি ছবিতেই ঠাকুর ভাব সমাধিতে নিমগ্ন রয়েছেন। আজকের এই ভিডিওতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আসল ৫টি ছবি কবে কোথায় তোলা হয়েছিল সেই সম্পর্কেই আপনাদের বিস্তারিত জানাবো। প্রথম ছবি, ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের প্রথম ছবিটি তোলা হয়েছিল 1879 সালের 21শে সেপ্টেম্বর রবিবার দিন। ছবি তোলার প্রধান উদ্যোক্তা ছিলেন কেশবচন্দ্র সেন। উত্তর কলকাতা সার্কুলার রোডে অবস্থিত কেশবচন্দ্র সেনের বাড়ি কমল কুটিরে এই ছবিটি তোলা হয়েছিল। ছবিটি তুলেছিলেন the Bengal photographers স্টুডিওর একজন কর্মচারী। ছবিটিতে দেখা যাচ্ছে ঠাকুর ডান হাত ঊর্ধ্বে করে এবং বাম হাত বুকের কাছে রেখে একই মুদ্রায় দাঁড়িয়ে আছেন এবং পেছন থেকে তাকে একজন ধরে আছেন। আসলে ঠাকুর দাঁড়িয়ে রয়েছেন মৃগমুদ্রাতে। উক্ত ছবিতে ঠাকুর সম্পূর্ণ সমাধিস্থ অবস্থায় রয়েছেন। ছবির পিছনে তাকে ধরে রয়েছেন ঠাকুরের ভাগ্নে হৃদয়রাম। ঠাকুরের হাতের এই বিশেষ ভঙ্গি সম্পর্কে স্বামী প্রেমানন্দ লিখেছিলেন, ঠাকুরের ঊর্ধ্বমুখী ডান হাত আসলে বোঝায় পরমাত্মাকে, আর বাম হাতে বোঝা যায় বিশ্ব সংসারকে। এর অর্থ এ জগতের সব কিছুই ক্ষণস্থায়ী, সবাই পর, সবাইকে অবশেষে মিলতে হবে পরমাত্মাতে। কেউই এ ব্রহ্মাণ্ডের কোনো কিছুই নিয়ে যেতে পারবে না।
দ্বিতীয় ছবি। ঠাকুরের দ্বিতীয় ছবিটি তোলা হয়েছিল 1881 সালের 10ই ডিসেম্বর শনিবার। ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র ভাবাবিষ্ট ঠাকুরকে গাড়ি করে বেঙ্গল ফটোগ্রাফার স্টুডিওতে নিয়ে গিয়েছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের পরিধানে ছিল একটি ধুতি, একটি লম্বা পাঞ্জাবি এবং একটি কোট, পায়ে চটি জুতো। কাঁচের পিছনে কালি মাখিয়ে তখনকার দিনে ক্যামেরায় ছবি তোলা হতো। সেইভাবেই ভাবাবিষ্ট অবস্থায় ঠাকুরের দ্বিতীয় ছবিটি তোলা হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের পাঞ্জাবি ও কোটটি রয়ে গিয়েছে। ভক্তরা ঠাকুরের দৈর্ঘ্য কখনো মাপ করেননি। স্বামী নির্বাণানন্দ কোটটি মেপে এবং কোটটির আকৃতির সম্বন্ধ হিসাব করে অঙ্ক কষে বার করলেন ঠাকুরের দেহের দৈর্ঘ্য 5 ফুট 9.5 ইঞ্চি। তৃতীয় ছবি। এবার ঠাকুরের সেই বিশ্ববিখ্যাত চিত্র যা সারা বিশ্বে নিত্য পূজিত হয়। ছবিটি তোলা হয়েছিল 1884 সালের অক্টোবর মাসে এক রবিবার বিকেল বেলায়। বরাহনগরের ভক্ত ভবনাথ চট্টোপাধ্যায়ের ইচ্ছে নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দের নির্দেশ মতো বেঙ্গল স্টুডিওর ফটোগ্রাফার অবিনাশচন্দ্র দাঁ ঠাকুরের এই ছবিটি তুলেছিলেন। ছবিতে ঠাকুর একটি সাদা কাপড় পরে কটিদেশ ও উরু আবৃত করে বসে রয়েছেন দক্ষিণেশ্বরের রাধাকান্ত মন্দিরের পশ্চিম দিকে। মূল প্রতিচিত্রের সংখ্যা ছিল 6টি। এই ছবি দেখেই ঠাকুর বলেছিলেন, এই ছবি কালে কালে ঘরে ঘরে পূজা হবে। শ্রীরামকৃষ্ণের চতুর্থ ও পঞ্চম আলোকচিত্র তোলা হয়েছিল তার মহাসমাধির পরে কাশীপুরে 16ই আগস্ট 1886 সালে। এবারেও বেঙ্গল ফটোগ্রাফারের উদ্যোগেই ছবিটি তোলা হয়েছিল। ছবি তোলার জন্য ঠাকুরের চিকিৎসক ডাক্তার মহেন্দ্রলাল সরকার মহাশয় 10 টাকা দিয়েছিলেন। একটি ছবিতে স্বামীজি খালি গায়ে দাঁড়িয়ে রয়েছেন এবং অপর ছবিতে স্বামীজির গায়ে তারপরে একটি উত্তরীয় দেওয়া হয়েছিল। এছাড়া এই ছবি দুটির খুব বিশেষ তফাৎ নেই। এছাড়াও মহাত্মা রামচন্দ্র দত্ত মহাশয় ঠাকুরের কয়েকটি ছবি তুলেছিলেন বলে জানা যায়। তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে গিয়ে ঠাকুরকে সেই ছবি দেখিয়েছিলেন।
কিন্তু কোনো অজানা কারণে ঠাকুর তাতে বিরক্ত হওয়ায় রামচন্দ্রবাবু সেই ছবি এবং তার নেগেটিভ গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ছবি তোলার এই ইতিহাস আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এই রকম ভক্তিমূলক ভিডিও আরও দেখতে চ্যানেলটি Subscribe করে রাখবেন। আর প্রতিটি নতুন ভিডিওর সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের WhatsApp channel join করুন। ধন্যবাদ। জয় ঠাকুর মা স্বামীজির জয়।